গ্রহগুলির এই শুভ যোগের কারণে দুই হাজার চব্বিশ সালটি চার রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হতে চলেছে। এই রাশিগুলি সারা বছর দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবে। দুই হাজার চব্বিশ সালের শুরুতে গ্রহ নক্ষত্রের গতিবিধির পরিবর্তন দেখা যাবে। দুই হাজার চব্বিশ সালে শনিদেব সারা বছর কুম্ভ রাশিতে থাকবেন, তবে শতভিষা নক্ষত্র ছেড়ে ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। এছাড়া বৃহস্পতি ত্রিশ এপ্রিল পর্যন্ত মেষ রাশিতে থাকবেন। এক মে বৃষ রাশিতে গমন করবে। এর পাশাপাশি রাহু মীন রাশিতে এবং কেতু কন্যা রাশিতে বিরাজ করবে সারা বছর। গ্রহগুলির এই শুভ যোগের কারণে দুই হাজার চব্বিশ সালটি চারটি রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হতে চলেছে। এই রাশিগুলি সারা বছর দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবে। মেষ, দুই হাজার চব্বিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের উপর শনিদেবের বিশেষ আশীর্বাদ থাকবে। আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। আপনার সব স্বপ্ন পূরণ হবে। আত্মবিশ্বাসের অভাব হবে না। আগের বিনিয়োগ থেকে আর্থিক লাভ হবে। অর্থের প্রবাহ বাড়বে। চাকরিজীবীদের জন্য দুই হাজার চব্বিশ সাল শুভ হবে। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আপনি দারুণ আনন্দদায়ক সময় কাটাবেন। কর্কট, নতুন বছর কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হবে। শনিদেবের কৃপায় কাজের বাধা দূর হবে। ভাগ্য আপনার পাশে থাকবে। কর্মজীবনে উন্নতি হবে। দাম্পত্য জীবনেও সুখ থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে। নতুন বছরে এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আয়ের নতুন উৎস থেকে আর্থিক লাভ হবে। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। বৃশ্চিক, নতুন বছরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। কর্মজীবনে পদোন্নতির সুযোগ আসবে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। সম্পদের বৃদ্ধি হবে। ব্যবসায় উন্নতি হবে। ভালো খবর পাবেন। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। পারিবারিক জীবনে শান্তি ও সুখ থাকবে। সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসা বৃদ্ধি পাবে। কুম্ভ, দুই হাজার চব্বিশ সালে শনিদেব সারা বছর কুম্ভ রাশিতে বিরাজ করবেন। এর মাধ্যমে কুম্ভ রাশির জাতক জাতিকারা চাকরি ও ব্যবসায় উন্নতির সুযোগ পাবেন। ব্যবসায় লাভ হবে। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। আপনি ভেবেচিন্তে যে সিদ্ধান্ত নেবেন তা উপকারী হবে। দাম্পত্য জীবনে সমস্যা মিটে যাবে। আপনি কাজে সাফল্য পাবেন। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।